এ ভাই কত জোড়া কত?
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে গরুটির দামটা চলছে।
15।
শাহাদত ভাই দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো ভাই?
এখন হাটে ঢুকলাম ভাই।
এই মাত্রই ঢুকলেন।
হ্যাঁ এই মাত্র ঢুকলাম।
আচ্ছা, ভাইরা আসছে কি?
এই যে ভাই আইছে।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কোথা থেকে? সিলেট। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন আপনি? ইউটিউবে পাইছেন। কেমন লোক হিসাবে কেমন কেনাকাটা করা যাচ্ছে? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে,
আজকে কেনাকাটা
ঠিক আছে।
এ দেওয়া যাবে?
আমরা দেখছিলাম এখানে।
বেচছেন
কত বলছেন? কত?
15।
15। 15, 1,15,000, 1,15,000।
15 সব 14 বেশি 12 80 82।
82। কোন দুটা? কোন দুটা? এই দুটা। কত? 82।
আরে 90 ভাঙি দাম চাও শেষ সময়
শেষ সময়।
এইটা দেখুন ওইটা পড়বে।
শাহিওয়ালের বাচ্চা।
কত কাকা কত? দাম চাও বেচা 40 ভাঙি 37 করে দিলে হবে? 38 কত?
কত বলছেন?
38 বলছি ভাই।
38। কত চাইছে ভাই উনি?
এই দাম তো মেলা চাই 50।
50 চাই। দেখছিলাম এখানে
টাকা দেওয়া এইগুলা বাচ্চা হয়তো সেই রকম।
38 দিলে হবে?
ওই ভাই এলে কথা কর না ভাই, আখার 52 দাম, দুই এক কথা শেষ।
কত? এটা 52 গরু, 52 গরু দেখছেন?
কত
হ্যাঁ এটা 52 গরু।
SSR Bangla TV.
38।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখছিলাম এখানে
মানুষ দিলে টাকা আছে বলে
40।
এই যে বাচ্চা কত? কত? এই যে বাচ্চা নিতে হবে 75 দিবা?
দেখছিলাম এখানে।
আর এতে শোন, এতে শোন, এতে শোন।
না ভাই, নেওয়ার মতন কথা কো ভাই। 75। না ভাই,
75।
তাহলে এটা সিলেক্ট চলে যাবে।
সিলেট চলে যাবে।
10 জন দেখবে ভাই। 10 জনের দামও দিছি, কম টাকা দেইনি। 75,000 টাকা কম না, টাকা বেশি দিলে টাকা বড় হবে।
75,000।
6 মাস বয়সের বাচ্চা।
8 মাস, 8 মাস হয়নি।
40,000 তো কাজ।
85 করে দিলে হবে?
85, 90, 100 কার আলাপ আছে?
এলে 90 গরু 85 দিলে হবে? 85।
আরে বাবা, সব ভাঙবো না রে বাবা।
সব ভাঙ্গার গরু কি গরু? ছোট গরু না।
ছোট গরু হলে গরু গরুর উপর না, আমার চেহারা দেখি টাকা দিবা?
আমি কি গরু গরু দেখি তো টাকা দেবো, আপনার টাকা দেবো খুললে না।
হলে 85 দেশ হইলে কেন?
কত এই জোড়া কত বলছেন সাদত ভাই?
85 90 ভাঙি বেচবে মামা।
85। 90 ভাঙ্গে।
হ্যাঁ, 2000 কম দেবে 90।
না বাবা,
কত? 95। 75 করে দিলে হবে? কত হলে হবে? আরে দাম চাওয়া যায় 80 ভাঙি বেচবেন? আমাদের বিয়ে শাদি করেন নাই, আর না করলেও আর
না বিয়ে শাদী
বিয়া শাদী করে না এখনো?
তার জন্য 80। এত টাকা নিতে কাক খাওয়াবেন? আমরা তো খাওয়ার লোকে লাই।
কিনে জিনিস সেটা তো আপনি তো এটা জানেন তো, আর কোনো কয় টাকার এলে জিনিস তো জানোছেন।
কিনে হলে তো আমরা তো খাওয়ার লোক লাই, আমরা তো খাওয়ার লোকে লাই।
কত বলছেন? কত?
80-র নিচে
80-র নিচে। কত চাইছে উনি?
90 চাই।
90 চাই। দেখছিলাম এখানে।
কত দামত? দামত কদিন?
দামত
45 ভাঙিসা।
এই দাম বেশি কথা
দাম তো বেশি কইবে।
ভাই, দেখ গরু দেখ ভাই, তুই মাছ আমার।
দেশি যে দেশি।
আরে বাবু, তুই মাছ মাছ দেখ, গরু হাত নিয়ে দেখ, হাত নিয়ে গরু দেখ।
না না না, গরু অত দাম চাই গরু কিনি না আমি। এক নজর দেখিলে কয়া দেবো গরু।
কহ ভাই, ক ভাই ক।
কত বলছেন আপনি?
45-এর নিচে।
45-এর নিচে।
কাজলা কত? কত কত?
কাজলা
এই ওই টাকার গরুটা হয় 50, 52, 53 দেওয়া যাবে? 55 ভাঙি বেচবা? 55 ভাঙি বেচবা?
55 ভাঙ্গে। দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
না না না, ভাই টাকার গরু
স্ক্রিনে ধুলে
কেন এটা দিয়ে মশলা দিলে কি হবে?
কত বলছেন এটা? কত বলছেন? কত?
57। এই দুটো কত? কত? দেখো এটা দেখো, এটা কত? বেচা 2000 65। 78 গরু। 78 গরু রে।
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত?
64।
64। কত চাইছো উনি?
72।
72।
দেখছি দাম কইছি,
শাহিওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম এখানে,
কইছি দাম, ওইটাই দাম, দাম বাড়া দাম না। ওয়ান পিস এইটা, এটা ওয়ান পিসের গরু।
দেখছিলাম এখানে।
মামা দিবা? হ্যাঁ এই ওইটা লবে 50 ভাঙি সব ভাঙিয়ে দিচ্ছ 45 করে এই গরু হবে না, 45 করে হবে না,
কত বলছেন?
45 53 স্যার।
কত চাইছো উনি? আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে সিলেটে ভাইদের উদ্দেশ্যে।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম, আপনিও সিলেট থেকে?
সবাই ছেলে ইউটিউবের মাধ্যমে
সাদত ভাইকে পাইছেন কিভাবে? ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসেবে কেমন? আচ্ছা, কত কাজে মিল আছে? আচ্ছা, বাংলাদেশের যে কেউ কিনতে পারবে সাদত ভাইয়ের কাছে গরু। আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন একটু। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সবাইকে দেখা।
আচ্ছা সাদত ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ প্রেসে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নম্বর।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।